আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমাদের দেশের যাদের খুব টাইট বাজেট থাকে তাদের আসলে একটা পিসি দরকার। তো কমপ্লিটলি মোটামুটি ধরেন হচ্ছে এই 25,500 টাকা এই বাজেটে একটা কমপ্লিট সেট আপ নেওয়া যেতে পারে DDR4 দিয়ে। আমার মনে হয় যে এই পিসিটা দিয়ে আপনি ডিজিটাল মার্কেটিং, বেসিক, অনলাইন, হাবিজাবি যত ধরনের কাজ আছে সব কিছু করতে পারেন। তো আমি একদম কম্পোনেন্টগুলো সামনে রেখেছি, কি কি কম্পোনেন্ট আছে একটা আমি আইডিয়া দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা চাইলে এগুলো নিতে পারেন অথবা একটু কাস্টমাইজ করে নিতে পারবেন আরও। প্রথমত একটা বিস্কিট প্রসেসর থাকবে এখানে, এটা একেবারে খোলা, ব্যবহার করা, অনেকদিন ব্যবহার হয়েছে, Core i5 7 generation. আর এটা আসলে এখন পর্যন্ত মনে হয় 4200 4300 টাকা বা এর আশেপাশে পাওয়া যায়। এগুলোর অফিসিয়ালি কোনো ওয়ারেন্টি নাই, অথবা যারা আসলে সেল করছে তারা হয়তো টুকটাক ওয়ারেন্টি দিচ্ছে, এটা নিতে পারেন। এটার সাথে কোনো ফ্যান ট্যান থাকে না, যেহেতু এটা একটা ইউজ প্রসেসর। তো আপনাকে নিতে হবে এই টাইপের একটা সিপিইউ কুলার। এটা একটু লাইট টাইট আছে, খারাপ না, মোটামুটি বাজেটের মধ্যে ঠিক আছে, পছন্দ রেখে রাখা যায়। লাইটটা বেশ ভালো লাগবে এবং কুলিং সিস্টেমটাও একেবারে সিকিউর, এই প্রসেসরের সাথে ঠিক আছে। তবে আপনি চাইলে এখানে আরও 200 টাকা দামের কুলিং ফ্যান আছে, সেগুলো নিতে পারেন, তাতে করে হয়তো পারফরমেন্সের কিছুটা প্রবলেম হয়ে যাবে। আচ্ছা, এরপরে এটার সাথে আমরা একটা মাদারবোর্ড পেয়ার করেছি, এটা হচ্ছে ইউনিকা ব্র্যান্ডের, এটা 311, মোটামুটি 3 ইয়ার্স ওয়ারেন্টি আছে, 6 to 9 generation পর্যন্ত প্রসেসর সাপোর্ট করবে। আমার মনে হয় এটার জন্য একটা খুব রাইট চয়েস। আপনি যদি কখনো চান যে 9 জেনারেশন i5 বা i7 নেবেন, একটু প্রাইসগুলো কমে গেলে প্রসেসরের, তখন আপনি এটাতে সুইচ করতে পারবেন। আমার মনে হয় যে এটা একটা গুড ডিসিশন হতে পারে। আচ্ছা, এরপরে আমরা একটা এখানে কেসিং দিয়েছি। কেসিংটা হচ্ছে যদি একটু এভাবে দেখিয়ে দিই তাহলে ভালো লাগবে। এটা হচ্ছে অ্যাপটেকের T20 mesh fan আছে সামনে দুটি, আর এটার সাথে PSU থাকে না, একটা পাওয়ার সাপ্লাই নিতে হবে বাড়তি। খুব কম্প্যাক্ট সাইজের এবং খারাপ না, ভালোই লাগে। আপনি লাইট হয়তো বাটন চেপে চেঞ্জ করতে পারবেন এরকম। সো এটা থাকছে। এরপরে আমরা একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি এখানে ইউইন ব্র্যান্ডের 250 ওয়াট। এটা একটা কোয়ালিটি পাওয়ার সাপ্লাই, মোটামুটি ট্রাস্টেবল, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। আপনি যদি খোলা পাওয়ার সাপ্লাইগুলো নেন সেক্ষেত্রে হয়তো 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আমি রিকমেন্ড করবো যে এই টাইপের পাওয়ার সাপ্লাইগুলো নেওয়ার জন্য 1400-1500 টাকার আশেপাশে এগুলো পাওয়া যায়। এর সাথে র্যাম থাকবে এখানে কিংব্যাং ব্র্যান্ডের একটা SSD 256 GB আর সেম ব্র্যান্ডের র্যাম 2666 বাস 8 GB। আপনি এই SSDগুলো কিনতে হবে 2800 টাকার আশেপাশে, আর হচ্ছে র্যামটা কিনতে হবে 3000 টাকার আশেপাশে, কারণ এটা প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি আছে এবং হাই কোয়ালিটির একটা র্যাম। সো এরপরে হচ্ছে একটা মনিটর, যেহেতু এটা বলেছি কমপ্লিট সেট আপ। মনিটর হচ্ছে 19 ইঞ্চি, এটা হচ্ছে ইসনিক ব্র্যান্ডের। এই মনিটরগুলো একটা সময় 3800 টাকা পাওয়া যাচ্ছিল, এখন এই মনিটরগুলো কিনতে চাইলে মোটামুটি 5300-5400 টাকার মতো খরচ হয়ে যায়। তো যেহেতু আসলে বাজেট খুব টাইট, 25,500 টাকার আশেপাশে, আমার মনে হয় যে এটা খুব ভালো প্ল্যান হতে পারে। এরপর হচ্ছে আইমাইসের AN300, তো এই কিবোর্ড মাউসের কম্বো প্যাকেজটা থাকবে এখানে, মোটামুটি বাজেটের মধ্যে খুবই ভালো, 1100 টাকার আশেপাশে এগুলো কিনতে পাওয়া যাবে। আমার মনে হয় হিসাব করলে এই পিসিটা 26,000 প্লাস হয়ে যাবে। আর আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন অনলাইনে অর্ডার করে অথবা সরাসরি এসে। মোটামুটি সর্বসাকুল্যে 25,500 টাকা পর্যন্ত রাখা যায়। আপনি চেক করতে পারেন প্রাইসগুলো, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের, তাহলে আপনি বুঝতে পারবেন। এই পিসিটা দিয়ে আপনি আপনার বেসিক ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো করতে পারেন, সেই সাথে আরও কিছু শিখবেন, আপনার পড়াশোনার পারপাসে ব্যবহার করতে পারেন। তারপরে হচ্ছে গ্রাফিক্সের বেসিক কাজগুলো করতে পারেন, বিশেষ করে ওল্ড ভার্সনের যে সফটওয়্যারগুলো আছে সেগুলো চালাতে পারেন। আমার মনে হয় যে এটাকে খুব গেমিং পিসি বলা যাবে না, কিন্তু ছোট ছোট যে গেমগুলো আছে সেগুলো প্লে করতে পারবেন। আর ভালো মানের গেম প্লে করতে আসলে গ্রাফিক্স কার্ডের কোনো বিকল্প নেই। তো এটাই ছিল মোটামুটি 25,500 টাকার পিসি বিল্ড। আপনি নিতে পারেন আমাদের কাছে থেকে সরাসরি এসে অথবা অনলাইনে, রংপুর, ঢাকা, গাইবান্ধা থেকে। আর এছাড়াও আপনি আপনার পছন্দ মতো যে কোনো বাজেটের পিসি বিল্ড করতে পারেন আমাদের কাছে। আমাদের কাছে সব ধরনের কম্পোনেন্ট হিউজ পরিমাণে থাকে এবং আমার মনে হয় যে বিগ বাজেট থেকে শুরু করে লো বাজেট সব পিসি পাওয়া যাবে আমাদের এখানে। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন আর একটা কমেন্ট করে দিবেন। আবারও আগামীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
Your shield couldn't hold up against me. Lightning speed reload. I've been hit. One down. Just as I.